আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীতে কোন লোকেরা ফাসাদ সৃষ্টি করে? সব সময় সর্বযুগে দুনিয়ার প্রথম দিন থেকে এই পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করে দুটি দেশ, দুটি শক্তি। আর এই দেশ এবং এই শক্তি পর্যায়ক্রমে পরিবর্তন হতে থাকে। কোরআনের আঠারো নম্বর সূরা আল কাহফের চুরানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ক্বালু ইয়াদাল কারনাইন ইন্না ইয়াজুজা ওয়া মাজুজা মুফসিদুনা ফিল আরদ ফাহাল নাজআলু লাকা খারজান আলা আন তাজআলা বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা। আর আল্লাহ বলছেন যে তারা বলে, ওহে দিগ্বিজয়ী, কিছু শক্তিধর ও লুটপাটকারী তো জগতে বড়ই গোলযোগ সৃষ্টি করে যাচ্ছে, সুতরাং আমরা কি তোমাকে কিছুটা খরচপত্র ঠিক করে দেব যাতে তুমি ওদেরও আমাদের মধ্যে একটা মোটা প্রাচীর তৈরি করে দিতে পারবে? দিগ্বিজয়ী দুটি শক্তি, শক্তিধর লুটপাটকারী ইয়াজুজ এবং মাজুজ, আজকের যুগে আমেরিকা এবং ইসরায়েল, এই দুই হাজার পনেরো সনে আমরা দেখতে পাচ্ছি পুরা পৃথিবীতে কিভাবে ফাসাদ করতে হবে তার জন্য তারা রং বেরঙের কাহিনী করে যাচ্ছে এবং বিভিন্ন ধরনের তামাশা করে যাচ্ছে। অতীতের ইতিহাসে কায়সার এবং কিসরা, রোম এবং ফারিস, আবার কিছুদিন পূর্বে আমরা দেখেছি রাশিয়া এবং আমেরিকা, আবার হয়তো আগামীতে আমরা দেখব চীন এবং ভারত। ঠিক এইভাবে পরিবর্তন হতে থাকে, কিন্তু দিগ্বিজয় ইয়াজুজ মাজুজ এই শক্তিধর মূলত পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করতে চায়। আর ফাসাদ সৃষ্টির জন্য যত ইনস্ট্রুমেন্টস রয়েছে সেগুলি তারা সমানে বানিয়ে যাচ্ছে এবং সেগুলি একটি সময় তারা কাজে খাটায় মানুষ মারতে চায়, বিপর্যয় সৃষ্টি করতে চায়, যা এই জগৎকে ধ্বংস করার জন্য তাদের পরিকল্পনা। সব সময় দুটি শক্তি এই পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করে, আর সেই দুটি শক্তিকে বলা হয় ইয়াজুজ মাজুজ। তো এদের থেকে মুসলিমরা সব সময় দূরে থাকে, এদেরকে কখনো সাপোর্ট করে না, আর এদের ধারে কাছেও তারা ঘেঁষতে চায় না, কারণ মুসলিমরা এই পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করতে আসেনি।